পারিবারিক কলহের জেরে ডিভোর্স হয়ে যায় স্বামী স্ত্রীর। ডিভোর্সের 6 মাস পর মা তার ছেলেকে জড়িয়ে ধরে আদর করছে, কিন্তু মায়ের প্রতি সন্তানের কোনো মায়া কাজ করছে না। যদিও মা যখন ছেলেটিকে কোলে নেয় তখন ছেলেটির চোখের পানি জ্বলজ্বল করছিল। ছেলেটি একবারের জন্যেও তার মায়ের মুখের দিকে তাকায়নি। ছেলেটিকে মা টাকা দিতে চাইলেও সে নেয়নি। ছেলেটি তার মায়ের সাথে কথা পর্যন্ত বলেনি। ছেলেটির মনে হয়তো অনেক দুঃখ, কেন তারা দুইজন আলাদা হওয়ার আগে তার কথা একবারের জন্য চিন্তা করে নাই। অভিমানী ছেলেটি কি এই সমাজে ঠিকভাবে বেড়ে উঠতে পারবে? আহ, ডিভোর্সের কারণে কত অমূল্য ধন মানুষের জীবন থেকে হারিয়ে যায়। এমন একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। সেখানে তানজিনা আক্তার লিখেছেন, আমরা অনেক সময় যা চোখে দেখি তা সব সময় সত্য হয় না। ডিভোর্স সব সময় মায়ের দোষে হয় না। কিছু ক্ষেত্রে বাবার খামখেয়ালি আর বাবার পরিবারের অমানসিক নির্যাতনের শিকার হয়েও বাবার নীরবতার কারণেও মায়ের ডিভোর্স হয়। তারপর অবুঝ শিশুর মনে মায়ের প্রতি ক্ষোভ সৃষ্টি করে বাবা পরিবার প্রতিনিয়ত, অথবা মায়ের সাথে থাকলে বাবার প্রতি ক্ষোভ সৃষ্টি করে রাখা হয়। ফলে এক সময়ে সন্তান মাকে অথবা বাবাকে ভুল বুঝে ঘৃণা করতে শুরু করে। আমার এক আত্মীয়ের ডিভোর্স হয়েছিল এবং কাছ থেকে দেখেছি কিভাবে মিথ্যা বলে বলে সন্তানদের মনে ঘৃণা সৃষ্টি করা হয়েছে। সন্তানকে বাবার কাছ থেকে অথবা মায়ের কাছ থেকে আড়াল করে রাখা হলো সন্তানের সাথে অন্যায় করা। একজন পুরুষ স্বামী হিসেবে খারাপ হলেও বাবা হিসেবে খুব কম খারাপ হয়। আবার একজন নারীও স্ত্রী হিসেবে খারাপ হলেও মা হিসেবে খুব কমই খারাপ হয়। ইহুদি খ্রিস্টানরাও সন্তানের সাথে এই অন্যায়টা করে না, যেটা আমরা করে ফেলি সন্তানের সাথে। শাহাদাত হোসাইন লিখেছেন, এই পরিস্থিতির শিকার আমি হাজারবার চেষ্টা করেও ডিভোর্স থেকে মুক্তি পাইনি। সে যখন ডিভোর্স দিয়ে চলে যায় তখন আমার সন্তানের বয়স ছিল 2 বছর 7 মাস। আলহামদুলিল্লাহ, আমার ছেলের বয়স এখন 7 বছর 3 মাস। আমার সন্তান আমার কাছেই আছে। দুঃখের বিষয়, একবারের জন্য ছেলেকে দেখতে আসেনি। ও কেমন মা? সুরঞ্জন সাহা লিখেছেন, এই ধরনের ঘটনা এখন সমাজে ছেয়ে গেছে। এই ঘটনা ঘটানোর আগে চিন্তা করে না যে আমার বাচ্চার উপর কতটা কুফল পড়বে। এখন আর চিন্তা করে কি হবে, যা ঘটানোর তা তো ঘটিয়ে ফেলেছে। বেশিরভাগ ক্ষেত্রেই এটা মেয়েদের দিক থেকেই দেখা যাচ্ছে। স্বামীকে নিয়ে কেন যে তারা সুখী হতে পারছে না। আমোদচার আলী লিখেছেন, যদিও মা হয় কিন্তু আমার হিসেবে বাচ্চাটাকে এভাবে মানসিক চাপ দেওয়া ঠিক হচ্ছে না। যেহেতু বাচ্চাটা ভয়ের কারণে কিছু বলতে পারছে না, বাচ্চাটা কিন্তু মানসিকভাবে বিরক্তিবোধ করছে। অতএব বাচ্চাটা থেকে তার মাকে দূরত্ব ভালো হবে মনে হয়। ইমন হোসেন জাকির সুলতানা ইমন উর্মিকে উদ্দেশ্য করে লিখেছেন, আল্লাহর কাছে একটা প্রার্থনা, এরকম ভুল জানি আমরা না করি। আমাদের ভুলের খেসারত যেন আমাদের কলিজার টুকরা না দিতে হয়। সংসার জীবনে যার ঝামেলা থাকবে, অন্তত সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার জীবন টিকিয়ে রাখা উচিত। ভিডিওটা দেখার পর আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। আয়েশা ইসলাম লিখেছেন, এখানে সবাই বাচ্চার মাকে দোষারোপ করছে, অথচ বেশিরভাগ দেখা যায় ডিভোর্সের পর অনেক বাবা জোর করে বাচ্চা রেখে দেয়, মাকে এক প্রকার দূরে সরিয়ে দেয়। আর দেখা করার দিন দাদার বাড়ির লোকেরা শিখিয়ে দেয়, টাকা দিলে নিবি না, আম্মু ডাকবি না, কথা বলবি না, আরও অনেক আজে বাজে কথা বলে মায়ের নামে, যাতে বাচ্চা মাকে অপছন্দ করে। আবার এটাও বলে, তোর মা তোকে ফেলে রেখে গেছে এই সেই, অথচ মা যাওয়ার সময় অনেক চেষ্টা করেও সন্তান নিতে পারেনি। আমার নিজের দেখা অনেক মায়ের সাথেই এমন হয়েছে, তাই বললাম।